হঠাৎ আমার কানের কাছে ফিসফিস করে কেউ বলল, তুই একা আসিসনি রহমত, আমি তোর কেবিনের ভেতরেই আছি। আসসালামু আলাইকুম, অদ্ভুত ক্যানভাসে স্বাগতম। বন্ধুরা, আজকের ঘটনাটি পাঠিয়েছেন এক ট্রাক ড্রাইভার রহমত মিয়া। হাইওয়ের বুকে ঘটে যাওয়া এক হাড় হিম করা সত্য ঘটনা। যারা নতুন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর আপনার জীবনের ঘটনা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। চলুন সরাসরি চলে যাই রহমত মিয়ার কাছে। আসসালামু আলাইকুম, আমি রহমত মিয়া, পেশায় ট্রাক ড্রাইভার। অবসর সময়ে আমি আপনাদের চ্যানেলের ভুতুড়ে ঘটনাগুলো নিয়মিত শুনি, তাই ভাবলাম আজ আমার নিজের জীবনে ঘটে যাওয়া সেই অভিশপ্ত রাতের ঘটনাটাও আপনাদের শোনাই, যা মনে পড়লে আজও আমি ভয়ে শিউরে উঠি। ঘটনাটা গত এক গভীর রাতের। রাত তখন 2টো বেজে 45 মিনিট। আমি রড বোঝাই ট্রাক নিয়ে হবিগঞ্জের নির্জন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কুয়াশা এতটাই ঘন যে 10 হাত দূরেও কিছু দেখা যাচ্ছিল না। হঠাৎ গাড়ির এসিটা বন্ধ হয়ে গেল, কিন্তু অদ্ভুত ব্যাপার, কেবিনের ভেতরটা ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেল। আমি গ্লাসে হাত দিয়ে দেখি ভেতরে বরফ জমে গেছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছিল, রহমত, কিছু একটা ঠিক নেই। হঠাৎ হেডলাইটের আলোয় দেখলাম রাস্তার বাম পাশে একটা সাদা মাইলস্টোন। ওটাতে কোনো লেখা নেই, শুধু লাল রঙের একটা হাতের ছাপ। আমি ভাবলাম মনের ভুল, কিন্তু ঠিক 100 গজ যাওয়ার পর আবার সেই একই মাইলস্টোন, একই লাল হাতের ছাপ। আমি তো সোজা রাস্তায় যাচ্ছি, তাহলে একই মাইলস্টোন বারবার কেন আসছে? আমি ভয়ে ভয়ে লুকিং গ্লাসে তাকালাম এবং যা দেখলাম, আমার ট্রাকের ছাদের ওপর কালো মতো কি যেন একটা বসে আছে। ওটার হাত পাগুলো মাকড়সার মতো লম্বা, আর ওটা মাথা নিচু করে আমার দিকেই তাকিয়ে আছে। আমি জোরে অ্যাক্সেলারেটরে পা দিলাম, কিন্তু ট্রাকের ইঞ্জিন তো অদ্ভুত শব্দ করতে শুরু করল। মনে হচ্ছিল ইঞ্জিনের ভেতর থেকে কোনো মানুষ চিৎকার করছে। হঠাৎ ট্রাকটা দপ করে বন্ধ হয়ে গেল, একদম জঙ্গলের মাঝখানে। ঠিক তখন জঙ্গলের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো। কান্নাটা মানুষের নয়, মনে হচ্ছিল অনেকগুলো শেয়াল একসাথে মানুষের গলায় কাঁদছে। হঠাৎ জানালার কাঁচে শব্দ হলো। আমি টর্চ মারলাম, কিচ্ছু নেই। কিন্তু যেই টর্চটা নামালাম, দেখলাম উইন্ডশিল্ডের উপর দুটো হাতের ছাপ। মাটির ছাপ নয়, ওটা রক্তের ছাপ। তাজা রক্ত গড়িয়ে পড়ছে কাঁচ বেয়ে। আমি চোখ বন্ধ করে দোয়া পড়া শুরু করলাম। ঠিক তখনই আমার ঠিক কানের কাছে কেবিনের ভেতর থেকেই সেই ভারী গলাটা বলে উঠল, চোখ খুলিস না রহমত, চোখ খুললেই তুই আমার।
আমি ছিটকে সরে গেলাম। কেবিনে আমি একা, সব দরজা লক, তাহলে আওয়াজটা এলো থেকে? হঠাৎ সামনের কাঁচটা ঝনঝন করে ভেঙে গেল। বনেটের উপর ধপ করে একটা 12 ফুট লম্বা ছায়ামূর্তি পড়ল। তার সারা শরীর পড়া, চামড়াগুলো ঝুলে আছে, তার চোখ নেই, চোখের কোটরে দুটো আগুনের দলা। সে তার লম্বা হাতটা বাড়িয়ে দিল আমার গলার দিকে। সে ফিসফিস করে বলল, তোর রক্ত দিয়ে আজ আমার পিপাসা মেটাব। ওটা ঠান্ডা হাত আমার গলা স্পর্শ করতেই মনে হলো 1000 ভোল্টের শক খেলাম। আমি বাঁচার শেষ চেষ্টা হিসেবে চিৎকার করে আজান দেওয়া শুরু করলাম, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। আজানের শব্দ শুনে এই জিনিসটা বিকট চিৎকার করে উঠল। ওটা ধোঁয়ার মতো মিলিয়ে যেতে লাগল। আমি সেই সুযোগে চাবি ঘোরালাম। ইঞ্জিনটা গর্জন করে উঠল। আমি আর পেছনে তাকাইনি। এক ঘন্টা পর এক চায়ের দোকানে থামলাম। দোকানদার আমার ট্রাকের দিকে তাকিয়ে আটকে উঠল। ট্রাকের ছাদের রডগুলো বাঁকানো, যেন বিশাল কোনো প্রাণী ওগুলো দুমড়ে মুচড়ে দিয়েছে, আর ছাদ থেকে ফোঁটায় ফোঁটায় রক্ত পড়ছে। ভাইরা, আজ আমি বেঁচে আছি ঠিকই, কিন্তু সেই পোড়া গন্ধটা আজও আমাকে তাড়া করে বেড়ায়। রাতে রাস্তায় গাড়ি চালালে সাবধান, রাস্তার সব ছায়া কিন্তু গাছ নয়। বন্ধুরা, এই ছিল ট্রাক ড্রাইভার রহমত মিয়ার সেই ভয়াবহ অভিজ্ঞতা। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানান। ভালো থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।